এবং আমি মনে করি যে আমরা আরও সরাসরি সম্পৃক্ত হওয়ার জন্য আমরা এখন সেনা কল্যাণের সাথে কাজ করছি। আপনারা যারা সরাসরি অংশগ্রহণ করার জন্য উপযুক্ত, আপনাদের ট্রানজ্যাকশন লেনদেনের ক্ষেত্রে যে সমস্যাগুলো এখানে আজকে আলোচিত হয়েছে, সেখানে স্পষ্টভাবে আপনাদেরকে জানানো হয়েছে যে আমরা আরও কিভাবে ট্রান্সপারেন্ট করতে পারি এবং গতিশীল করতে পারি। এবং এই ক্ষেত্রে আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদেরকে সার্বভৌম গ্যারান্টি দেওয়া, আপনাদের অর্থের কোনো ধরনের কোনো অনিশ্চয়তা নেই। প্লাস আমরা যত এইভাবে কথা বলবো, আমাদের যে দুর্নীতি প্রতিরোধী শক্তি গড়ে উঠবে এবং আমাদের মধ্যে গতিশীলতা বৃদ্ধি পাবে। সামগ্রিকভাবে আমরা এই 1 কোটি পরিবার এবং এই দুর্বৃত্তায়নের আর একটা লোককে গত 2-3 দিন আগে আমার কাছে একজন টিসিবি ডিলার এসেছেন দেখা করতে। তো উনি আমাকে বলছেন যে স্যার, আমি আপনার প্রতিবেশী, আমি টিসিবি, আমি তো একটু মূল্যবান জায়গায় থাকি, তো আমার প্রতিবেশী টিসিবি ডিলার। আমি বললাম যে আপনি কিভাবে টিসিবি ডিলার হন? তার মানে দুর্বৃত্ত মানে পরিমাণটা দেখেন যে ধানমন্ডির মতো জায়গায় থাকি আমি, একটা টিসিবি ডিলার হওয়ার যে শর্ত, যে তার একটা মুদিখানার দোকান থাকতে হবে মূলত, উনি আবার ধানমন্ডিতে থাকেন এবং উনি TCB dealer. We need to change that. And we are here to work collectively, together, as a force to change this, to bring the benefit to deserving people, যারা এটা যোগ্য, তাদের কাছে আনাটাই আমাদের দায়। আজকে আপনাদের সাথে কথা বলার উদ্দেশ্যটাই হচ্ছে আমাদের দায় উপলব্ধি করা, দ্বিতীয়টা আপনাদের সুযোগের এবং সম্ভাবনাগুলোকে বিশ্লেষণ করা। তো আমি আশা করি যে আজকের আলোচনা আমাদের জন্য যথেষ্ট ফলদায়ক হয়েছে এবং এর বিনিময়ে আমাদের বাণিজ্যের যে সম্ভাবনা সেটা বৃদ্ধি পাবে, মানুষ তার যোগ্য অবস্থান ফিরে পাবে। আমি টিসিবি চেয়ারম্যান প্রথম ওনার বক্তব্যে যে কোরআনের আয়াত দিয়ে ওনার বক্তব্য শুরু করেছেন, আমি সম্ভবত সেই কথা দিয়ে আমার কথা শেষ করব। আমাদেরকে হালাল রুজি এবং সঠিক লেনদেনের ব্যাপারে আমাদের ধর্মগ্রন্থে যে নির্দেশ দেওয়া হয়েছে, এই নির্দেশনা মেনে মানুষের সাথে আমরা সকলে একত্রিত হয়ে লাভবানও হব এবং এই 1 কোটি পরিবারকে তার যোগ্য যে দায়, রাষ্ট্রের যে দায় তার প্রান্তিক জনগোষ্ঠীর উপরে, সেটার দায় আপনাদের সকলকে সাথে নিয়ে একসাথে ইনশাল্লাহ সেটা দায় নিবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।